আচ্ছা দেখেন, এই ছবিটাকে আমি আমার ছবির এই ফ্রেমটা আছে তাই না, মানে মোটামুটি প্রত্যেকভাবে ছবিটা তোলা। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে ছবিটার ফ্রেমটাকে একটু বাড়াবো। I mean এই দিকে আরও এত বড়, এই ব্যাকগ্রাউন্ড যেমন আছে ঠিক তেমনই ব্যাকগ্রাউন্ডটা আরও বড় করতে চাচ্ছি ছবিটাকে, তাই না? আমি কি করব, সেটাকে আমি ক্রপ টুলে যাব। প্রথমে ক্রপ টুলে যাওয়ার পরে এই যে আমাদের ক্রপ টুল থেকে এটাকে আমি জাস্ট এদিকে টেনে আমার যতটুকু প্রয়োজন আমি ঠিক ততটুকুই কি বড় করে নিব, কেমন? দেন এন্টার দিয়ে দিলাম, ক্রপ হয়ে গেল। ক্রপ হিসাবে যেহেতু আমার এখানে কিছু ছিল না সেহেতু কি এখানে হোয়াইট আসছে, তাই না? আমাদের এখানে হোয়াইট কালার। তো এখন আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে এই যে সিলেকশন টুল রেক্ট্যাঙ্গুলার, এটাকে নিয়ে ঠিক এতটুকু এটাকে কি সিলেক্ট করব, এতটুকু না, আমি জাস্ট হালকা একটু বাড়তি রাখবো, কেমন? বাড়তি রাখলাম এ পাশে। এবার আমি চলে যাব ইমেজ, এবার চলে যাব ফিল। ফিলে যাওয়ার পরে এই যে কন্টেন্ট অ্যাওয়ে দিয়ে জাস্ট ওকে দিয়ে দেব। ওকে দিয়ে দেওয়ার পরে যেটা হবে সেটা আপনারা নিজের চোখেই দেখে নিন, একটু ধৈর্য অবশ্যই ধরতে হবে। কন্টেন্ট অ্যাওয়ারতে একটু সময় নেয়, এটা এআই তে কাজ করে। এখানে এআই আকাশটা যেমন এদিকে হওয়ার কথা ঠিক সেইভাবে এটাকে করে নিবে। আর বাই the way, আমার এই আকাশটা, এটা মূলত আকাশ না, এটা সম্পূর্ণটাই পানি। এটা নিচের দিকে থেকে তোলা, উপরে সূর্যের রিফ্লেকশনটা পড়ছে। ওকে, দেন কি হলো, ডিসিলেক্ট করলাম। এবার বুঝতে পারছেন কি হলো নিচে, কেমন? এই হচ্ছে মূলত মেইন ব্যাপার। এখন আমি এগুলাকে কি করি, জায়গায় জায়গায় এগুলো যেহেতু মিশে গেছে, এগুলাকে আলাদা আলাদা সিলেক্ট করে কন্টেন্ট দিয়ে এগুলোকে বাতিল করে দিই, দেখি মিশাই দিই অন্যগুলোর সাথে। ওকে, ব্যাস এই হচ্ছে আমার কি। ওকে, এগুলো হচ্ছে পুরাটাই পানি, সম্পূর্ণটাই পানি। আর এই হচ্ছে ব্যাপার। আমি যদি চাইলে ক্রপ টুল নিয়ে উপরেও একটু বাড়াইতে চাই, ঠিক একইভাবে উপরেও বেড়ে যাবে, আমাদের কোনো সমস্যা নাই, বুঝে গেছে? এই হচ্ছে ব্যাপার। কন্টেন্ট দিয়ে এভাবে আমরা কি ছবির ফ্রেমকে কি বড় করতে পারি, কেমন? যে কোনো ছবির ফ্রেমকে।
বোঝা গেছে সূর্য তো এখন তিনটা হয়ে গেছে। যাই হোক, আমাদের এগুলো প্রয়োজন নাই, আমাদের এতটুকুই ইনাফ। কেমন? এই হচ্ছে ব্যাপার। এভাবে আপনারা কাজ করেন, কন্টেন্ট ট্যাবের কাজ, সরি এই ফিলের কাজ, বুঝা গেছে? সিম্পলি।